হইব, এই করতে হইব, হে করতে হইব, নইলে এটা হইতো না, এটা হইতো না, এটি কইব কি?
আমি আপনারও প্রশ্ন করছি যে বিএনপি যে আপনি করেন,
পাঁচ ওয়াক্ত নামাজ।
হ্যাঁ
বিএনপি সরকার আসার পরের মানে আপনার জন্মের পরের আপনি ভোট দিচ্ছেন নি?
দিছি,
আমরা তো দিতে পারি না, শেখ হাসিনা স্যার, আমরা হয়তো ভোটার হয়েছে।
ভাই তুমি তো রোহিঙ্গা ভাই।
আমি দিছি।
আরে
না 2.5 বছর নামাজ পড়লে,
ভাই এটা একটা শিওর কথা, তুমি একটা ভোট দিতে পারো নাই।
আরে
না 2.5 বছর নামাজ পড়লে নামাজ কবুল হইতো না।
না না, রোহিঙ্গা বললা না, রোহিঙ্গা বললা না,
এ লাইন এক মিনিট, তোমার হাত কাল গিয়ে আমি তিন কাল আইছো, তুমি আবার রাজনীতি লইয়ে ভিডিও করতে আইছো।
বেটার অথচ বেটার আইডি কার্ড ছিল না, বেটা দিতে পারে না,
তুমি তো রোহিঙ্গা, তুমি দেশের কোনো নাগরিক হই না।
হ্যাঁ, আরে
বেটার আইডি কার্ড ছিল না, বেটার লেগে দিতে পারে না।
না না, আরে হাসিনা আর পরে কি ভোটার হয়েছে? তো ভোট।
40 বছর বয়স, তোমার একটা ভোট দিতে পারো না তুমি অন্তত।
তো
আর তুমি তো কোনো ইয়ে হই না, দেশের লোক হই না।
আমি আপনারে মানা করি না ভাই, আপনি আওয়ামী লীগ করেন, আমি এর কোনো কথা আপনি করেন না, শুধু আপনি বললেন না, যে করুক আওয়ামী লীগ বিএনপি সবাই আমরা জনগণ, জনগণের এটা এটা সবারই একটা দায়িত্ব আছে ভোট দেওয়ার।
হ্যাঁ, না আমলি, আর আওয়ামী লীগের নাম লইন না, আওয়ামী লীগ তো হচ্ছে অন্যরকম মানুষ। এখন আমার একটু
আমরা যে বিদেশ থাকি, আমরা তো দেশে গেলে কেমনে ভোটটা দিতে পারলাম।
এবার দিতে পারবেন, ডক্টর ইউনূস এটা সুবিধা করে দেবে।
হ্যাঁ, ডক্টর ইউনূসের লেগে না, মানে আমার কথা হয়েছে ইলেকশন হইয়া তারপরে যে ফাঁস হোক আমার কোনো ক্ষতি নেই, জোর করে আছেন ভোট না নেই, মারামারি কাটাকাটি এডি আমি এই জিনিস চাই না।
জোর করে যান ভোটে না, মারামারি কাটাকাটি পৃথিবীর কোনো দেশে এটা আছে নি?
আমি কোনো দেশে নাই ভাই, এই যে আমরা মালদ্বীপ আছি না, এই যে মালদ্বীপ আছে, মালদ্বীপ কোনো মারামারি কোনো কিছু দেয় না।
আছে আছে আছে, বহুত দেশ আছে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াও তো আছে, কেরালাও আছে।
আমি সবসময় এই হোটেলে সারিয়ে করি, আমরা মনে করেন যারা অর্ডার দেয় আমরা রাইস নুডলস এটা এটা সব কিছু আমরা নিয়ে করে দিয়ে, পুলিশে আরো কয় এই দরজা দিয়ে যাস না, এই দরজা দিয়ে যা লাগে।
আচ্ছা এখন শোনেন, ভোটারটা পরে যান, এখন আপনার বিএনপির যে কার্যকলাপ এখন বর্তমানে আওয়ামী লীগের মতন, ওটার সম্বন্ধে
এটা বিএনপি করে না ভাই, এটা এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। যারা মনে করেছেন খুন খারাপি করে, যারা মনে করেন যে লুচ্চামি করে, যারা মনে করেন এটি খারাপ খারাপি করে, এটি তারা আলাদা।
আমি শুনেন, আমি তো একটা বিএনপি, আমি
এটি বিএনপি আপনি একটা লোক দেখান বলে বিএনপি এমন বেড়াইত নাই যে বলে আইয়া কই বলে সাদা বুকে কুমিল্লা ডিস্ট্রিক্টের মধ্যে এমন বেড়াইত নাই আমরা তে সাদা চাইব।
বিএনপির ইয়া বলে ভাই
আর তুমি জানো নি বিএনপি গরু জব করে মাইচের খাওয়ায় আরেকবারের গরু
আচ্ছা এটা তো আমি মানলাম বা আপনার ভয় পায়, কিন্তু সাধারণ মানুষ আমি, এখন আমার তো সাদাটা চাইলো কেন?
খাওয়া সমস্যা কি, সবাই তো আরেক বেড়ার গরু খাওয়ায়।
সাদাটা আপনি যে কোনো একটা কারণে চাইছে, এরা এমনি চায় না।
কারণ কি আবার ঘর করতে গেছে পৌরসভা না?
আপনি যেটা কইছেন যে বিএনপির তারা সাদা চাইছে, এটা আমি মানি না।
আর ভাই আপনার বুঝাইতে পারি না, পৌরসভা ঘর করতে গেলে হ্যাঁ ট্যাক্স দিতে হইব।
হ্যাঁ, ট্যাক্স এটা আপনি আওয়ামী লীগ হোক বিএনপি হোক পৌরসভা এটা দিতে হইব
আর ট্যাক্স না, সাদা সাদা মানে
আচ্ছা বিএনপি খালি এটা এটা করে আর জামাত
ট্যাক্স কি হয়?
বাইক গড় তুলতে হলে সাদা তো
করে নাই।
আমি
জামাত ডিগলার দিছে, কয় একটার বদলে 10টা গুণ ফেলাই দেবো।
পৌরসভা যদি আমি ঘর করতে যাই, পৌরসভার অনুমোদন
না, এটা ইয়া কইছে তারেক জিয়া কইছে একটা
আর মেয়ে আসলে তোমার
লাগবে না?
বদল 10টা লাশ করবো।
লগে এটা তারেক জিয়াই কইছে, দেখাও তুমি ভিডিওটা দেখাও।
অনুমোদন লইয়া সব কিছু কইরা তারপরে বাড়ি করতে গেছি, আর বিএনপির ফুলাইনে সাদা চায়, হ্যাঁ করে 60 টাকা দিতে হইব, ফুলাফাইনের টাকা দিতে হইব।
তোমার এই 15,000 রুপিয়া দেবো যদি তুমি এই ভিডিওটা দেখাইতে পারো। তারেকের যে একটা খুন করলে
বলেন
না, 60 টাকা এটা হইলো যে আপনার, এটা হচ্ছে
10টা ফেলাই দেবো, এটা যদি তারেকে কয়ে থাকে 15,000 রুপিয়া।
আল্লাহ যেটা আপনার ধার্য
পার্সোনাল, হ্যাঁ
আর জামাত যদি কয়ে থাকে, জামাতের
করে,
মানবতা হিসাবে।
ধার্য করে ধরেন আমার তার
আমি যদি কয়ে থাকে আমি তোমার দেখাম, তুমি আমার কয়টা দিবা
আর আপনি তাই যদি বলে আমি 2
প্রথম ধাপে দিতে হইব,
বেশি না 1000 টাকা দিও।
লাখ টাকা তুই আমরা দিতে হইব, 4 লাখ টাকা দিতে হইব, এটি হলো সন্ত্রাসী, এটি ভাই এটি এটি কোনো বিএনপি না।
এইরকমই তো। তাইলে এখন আমি আমার পক্ষে যে তারেক জিয়া যদি ক্ষমতাতে আসে, আগে ফেতি নেতা সাথী নেতা দমন যদি না করে, তাহলে বিএনপি
এটা বেটা আগে কয়ে দিছে এসব নেতার বেটা দরকার নাই।
ভাই হনো বেড়া তো বহিষ্কার করতে কইছে, তালিকা করতে কইছে, দরকার নাই, মানে কইছে।
এসব বিএনপির মধ্যে, খারাপ নেতার কোনো দরকার নাই, বেটা বললেই দিছে। তারেক জিয়া কইছে যে ট্যাগ ব্যাগ বাংলাদেশ।
মানে আমরা এই সমাজের মানুষ বুঝি না।
এত কথা কস কেন তুই? কিছু তোর এ খালি গে।
আওয়ামী লীগ আইছে,
জামাতের থেকে শতগুণে ভালো আওয়ামী লীগ
হন, আমি কি কই?
আওয়ামী লীগ আইছে, আমার
হইব,
কোনো ধর্ম না।
জানের শত্রু হয়েছে এই যে।
আমলের।
আওয়ামী লীগ হইব ভালো জামাতের থেকে।
হন
হেরা হয়েছে গিয়া কি জানো নি, সারা জীবন বিএনপি।
অনেক অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
জামাত যুদ্ধ অপরাধী।
আচ্ছা ভাই, রাইখা দে।